मेरा भारत मेरा भारत महान, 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 मेरा भारत मेरा भारत महान।
আজ পনেরোই আগস্ট উনআশিতম স্বাধীনতা দিবস। আমরা খাগড়া যুব কমিটির পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন করলাম। আজকে শুক্রবার, তাই আমাদের পতাকা উত্তোলনের সময় ছিল সকাল দশটায়। দু হাজার পঁচিশ সালে ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস।
হিন্দুস্তান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, মেরা ভারত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। রক্ত দিয়ে
প্রথমে একটি গর্ত করে চারিদিকে দাগ দিয়ে নিচ্ছি, কারণ এখানেই আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হবে। আমাদের এক ভাই সাইকেলে করে ইট নিয়ে আসছে এখানে দেওয়ার জন্য।
কত মায়ের নেক সন্তান মানেনি
আমাদের কিছু কেনাকাটি করা বাকি ছিল, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি আর মনিরুলদা ক্যানিং বাজারের উদ্দেশ্যে। সকালের মনোরম পরিবেশ খুব সুন্দর লাগছিল।
মানেনি তারা যে কভু কে হিন্দু কে মুসলমান, স্বাধীনতার পেলাম স্বাদ।
আর ওদিকে আমাদের কমিটির আরও ছেলেরা, ওরা ছোট ছোট ফ্ল্যাগগুলো টাঙানোর কাজ করছিল।
ভারত মেরা ভারত মহান, মেরা ভারত মেরা ভারত মহান, মেরা ভারত মেরা।
অবশেষে আমরা গল্প করতে করতে চলে এলাম সেই ভাইরাল মৌখালি ব্রিজে। চলুন এবার গিয়ে দেখা হচ্ছে ক্যানিং বাজারে।
স্বাধীনতার আনতে শোক কত করেছে বলিদান, কেউ হারিয়েছে মা বাবা, কেউ হারিয়েছে সন্তান। স্বাধীন
ক্যানিংয়ে এসে দেখি স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে।
করেছে বলিদান, কেউ হারিয়েছে মা বাবা।
চলে এলাম ফুলের দোকানে। ফুল কেনার পরে আরও কিছু কেনাকাটি করলাম। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, যদি ভালো লাগে শেয়ার করে দেবেন।
জিন্দাবাদ হিন্দুস্তান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, মেরা ভারত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। দূর করো আজ জমানো মনের হিংসা, জিন্দাবাদ। দূর করো আজ জমানো মনের হিংসা দুঃখ।
অবশেষে আমাদের কেনাকাটি কমপ্লিট, চলে এলাম মৌখালি ব্রিজে। তো ইতিমধ্যে আমাদের বাজার করা কমপ্লিট, যে সমস্ত মাল সামানগুলো লাগে। এতক্ষণ ছিলাম ক্যানিং বাজারে, আর এখন আছি মৌখালি ব্রিজে। আর আমি আর মনিরুলদা বেরিয়ে পড়লাম সকাল সকাল বাজারের উদ্দেশ্যে। স্বাধীনতা দিবসের যে সমস্ত মাল সামানগুলো লাগে, যেমন ফুল আছে, দড়ি আছে, হ্যাঁ, বাচ্চাদের দেওয়ার জন্য চকলেট, কেক, আরও কিছু জিনিসপত্র আছে। তো এখন আমরা যাবো সরাসরি বাড়ির দিকে। আর এতক্ষণ ছিলাম ক্যানিং বাজারে। বলো।
না, কিছু বলবো না, সকাল সকাল যাই আমরা কাজকামগুলো সেরে নেই।
হ্যাঁ, আর আমাদের ফ্ল্যাগ উত্তোলন হবে ঠিক জাস্ট দশটায়। আর যেহেতু আজকে শুক্রবার, নামাজেরও ব্যাপার আছে জুম্মার দিনে, তো চলুন সরাসরি দেখা হচ্ছে ওখানে গিয়ে।
জীবন দিয়ে কত যে বীর করেছে দেশকে স্বাধীন, ফাঁসির দড়ি গলায় পড়ে দেশকে করেছে।
কেউ বা বলে হিন্দুস্তান আমার দেশের তিনটি নাম।
এসে দেখি অনেকটাই কাজ হয়ে গেছে। দেখতে দেখতে ঘড়িতে প্রায় নটা বাজতে চললো, আর আমাদের পতাকা উত্তোলন হবে দশটায়।
স্বাধীন করলো হিন্দুস্তান স্বাধীনতা।
আস্তে আস্তে সকলেই উপস্থিত হয়ে গেল।
জিন্দাবাদ হিন্দুস্তান জিন্দাবাদ জিন্দাবাদ।
এখানে উপস্থিত আছেন আমাদের কমিটির ছেলেরা, এলাকাবাসী সহ আমাদের এলাকার বিশিষ্ট নেতৃবৃন্দ।
স্মরণে তুলব পতাকা, তাদের স্মরণে তুলব পতাকা, করব তাদের সম্মান।
অবশেষে সকলেই উপস্থিত হয়ে গেল। এবার আমাদের পতাকা উত্তোলনের কাজ শুরু হবে। পতাকা উত্তোলন করবেন আমাদের এলাকারই ভূমিপুত্র খাগড়া যুব কমিটির সদস্যদের মনের মানুষ, আমাদের প্রিয় বিধায়ক এমএলএ শওকত মোল্লা মহাশয়ের ছায়াসঙ্গী এবং ক্যানিং টু দু নম্বর ব্লক কমিটির সদস্য জনপ্রিয় জননেতা নাসির মোড়ল মহাশয়। দাদা পতাকা উত্তোলন করলেন। উপস্থিত আমাদের এলাকার সকল নেতৃবৃন্দ ও এলাকাবাসী।
জিন্দাবাদ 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 হিন্দুস্তান জিন্দাবাদ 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 মেরা ভারত জিন্দাবাদ।
পতাকা উত্তোলন শেষে বাচ্চাদের হাতে খাবার দেওয়া হলো।
পতাকা করব।
অবশেষে আমাদের পতাকা উত্তোলনের কাজ কমপ্লিট হলো। সকলে একসাথে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। এখানে আমাদের কমিটির সব ছেলেরা নেই, সকলকে একসাথে দেখা যাবে আমাদের মূল যে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান তখনই।
মেরা ভারত মেরা ভারত মহান, মেরা ভারত।
ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।
জিন্দাবাদ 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 মেরা ভারত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। রক্ত।